বন্ধ হয়ে যাবে, বন্ধ।
আমার জীবন সঙ্গী চিরদিনের মতো মানে চলে গেছে, সো আমার চেহারা নষ্ট হয়ে যাবে, এটাই নর্মাল।
তুমি এখানে বসো, এখানে বসো, আমি শাড়িটা
আর আমার মধ্যে আরেকটা জিনিস আমি যেটা খেয়াল করলাম, আমার না কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, মানে যতটুকু কাজ করি ততটুকু, এর বাইরে ধরেন কেউ আমাকে কল দিলে আমি রিসিভ করি না, কেউ কথা বলতে চাইলে কথা বলি না, কেউ মানে আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না।
দাঁড়াও দাঁড়াও, এই এটা না ভাইয়া, এটা
এটা আমি খেয়াল করছি যে আমার মানে মানুষের সাথে কথা বলায় প্রচন্ড অনীহা একটা তৈরি হয়েছে, প্রচন্ড অনীহা।
তুমি এখানে বসো।
আচ্ছা, কারো যদি এটা লাগতেছে, সে আমি যে মুসলিম সেটা আমি তো জানি না, আপনি মনে করাই দিতেছেন মাইমুনা আক্তার আপু। আমি মুসলিম সেটা আপনার আমাকে মনে করানো লাগবে না, সেটা আমার খুব ভালো করে মনে আছে। কোন রীতি সোশ্যাল মিডিয়াতে ঘুরতে পারেন আপনারা না?
এইগুলো দিব না আপনার পড়াডি
ম্যাডাম ঠিক আছে ক্যাপাচিনোটা?
পারফেক্ট।
পরে কইছে ম্যাডাম কালকে, পরে কয় আমি নিজে গিয়ে দিয়ে আইতাছি ম্যাডাম রে, পরে আমি নিজে আইছে।
আচ্ছা, এবার দেখেন লাকনোর মধ্যে আমাদের কাছে আরো কিছু দামি শাড়ি আছে যেগুলো একদম ফুল কাজ করা। লাকনোর মধ্যে এটা হচ্ছে একদম ফুল কাজ করা, একদম পারফেক্ট, পুরো শাড়িটা ফুল কাজ করা। শোনো, তুমি এইটা দিয়ে একটা ভিডিও বানাও ফর ভ্যালেন্টাইন, ওই যে ওখান থেকে একটা ক্যাপশন নিবা, বুঝো না?
ভ্যালেন্টাইন ডে।
অনেক সুন্দর দেখেন, অনেক জোস, এখনই বানাই ফেলো ওটা। অনেক নাইস একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, wow, this is your beautiful sari.
Sanjay তুই ট্রেনে
এগুলো হচ্ছে লাকনোর মধ্যে দামিগুলা, যেগুলো পুরোটা কাজ করা, হ্যাঁ সেম ফ্যাব্রিক, বাট আগেরটার এটা সেম ফ্যাব্রিক, বাট এটার মধ্যে কাজটা অনেক বেশি, মানে অনেক বেশি কাজ করা এটা।
তুমি ওখানে যাও, আমি
তো এই লাকনোর মধ্যে যারা এই শাড়িগুলো পছন্দ করতেছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
আমি ভিডিও বানাবো।
Thank you so much, thank you. আমার পরা শাড়িটা, আই ফাহিম ওটা করে আসো, আমার পরা শাড়িটা দেখাই দিই।
ভিডিও বানাবো, হ্যাঁ। আর শিলে তাড়াতাড়ি করো।
আচ্ছা আপু, আমাকে জাস্ট দুই একটা লাকনো দেখাই নেই, দুই একটা দামি লাকনো দেখাই আমি আমার পরা শাড়িটা। আচ্ছা, আর গুনে গুনে তিনটা শাড়ি দেখাবো, হ্যাঁ তিনটা শাড়ি দেখি আমি আমার পরা শাড়ি আর তার কালারে চলে যাব, হ্যাঁ। সো এই লাকনোগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, বাট আপনি অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই আট হাজার পাঁচশোকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাও তো। অনেক সুন্দর একটা colour, this is very pretty, অনেক নাইস একটা কালার, অনেক অনেক নাইস একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা আসে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় হাজার আটশো টাকা।
এই শাড়িগুলোর প্রাইস আসছে ছয় হাজার আটশো টাকা। হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে না? অনেক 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 সুন্দর। আমি জাস্ট গুনে গুনে আপনাকে তিনটা লাকনো শাড়ি দেখাই, মানে দামিগুলা, যেগুলো আট হাজার পাঁচশো টাকার শাড়ি, আফটার ডিসকাউন্ট এগুলো আসবে ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ আফটার ডিসকাউন্ট এগুলো আসবে ছয় হাজার আটশো টাকা। এগুলোতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করতেছি, যেহেতু সামনে ফাল্গুন এবং ভ্যালেন্টাইন, সো আপনারা ফাল্গুন এবং ভ্যালেন্টাইনে যেন এরকম একটা সুন্দর একটা শাড়ি নিয়ে পরতে পারেন। অনেক গর্জিয়াস লুক, অ্যামেজিং, বিউটিফুল। যারা লখনৌ লাভার আছেন, আপনি একটা একটা দামি শাড়ি নেন, একটা স্ট্যান্ডার্ড একটা শাড়ি নেন। ভাইয়ারা যারা দেখতেছেন, ভাবিকে একটা সুন্দর একটা এরকম একটা দামি একটা লখনৌ শাড়ি কিনে দেন, গার্লফ্রেন্ডকে কিনে দেন, মাকে কিনে দিতে পারেন, বোনকে কিনে দিতে পারেন। প্রচুর প্রবাসী এটা, তবে এটা সত্যি প্রচুর প্রবাসী ভাইয়ারা কিন্তু আমাদের পেজে অর্ডার করে, লাইক আপনার মিডল ইস্টের দুবাই থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, ওমান থেকে, তারপরে আমেরিকা থেকে, ইউরোপের অনেক কান্ট্রি থেকে, লন্ডন থেকে অনেকে অর্ডার করে, কানাডা থেকে অর্ডার করে, অস্ট্রেলিয়া থেকে অর্ডার করে।
ইউএস থেকে সব থেকে বেশি ইউএস।
হ্যাঁ হ্যাঁ আমেরিকা থেকে সবচাইতে বেশি অর্ডার আসে আমাদের, আমেরিকা থেকে আলহামদুলিল্লাহ, আমেরিকা থেকে সবচাইতে বেশি অর্ডার আসে আমাদের আলহামদুলিল্লাহ। সো এইগুলা আপনার এই প্রোডাক্টগুলা কিন্তু প্রচুর দেখা যায় বিদেশে চলে যায়, যে আমাদের বাংলাদেশি বোনরা দেখা যায় অনেকে দেশের বাইরে যারা থাকে আমাদের থেকে কিন্তু নিয়ে যায়। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এই লাকনোগুলা। হ্যাঁ, আর অনেক ভাইয়ারা অর্ডার করে। আমি যেটা বলতেছিলাম যে দেখা যায় বাংলাদেশে তাদের ওয়াইফ থাকে বা মা থাকে বা বোন থাকে, তাদের জন্য অর্ডার করে। এটা খুব ভালো লাগে একটা ছেলে যখন একটা জিনিস শখ করে অর্ডার করে তার ওয়াইফের জন্য বা মার জন্য, তার বোনের জন্য, এটা অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়। সো এই এইটা দেখেন, এইগুলা হচ্ছে লাকনোর মধ্যে এক্সক্লুসিভ গুলা, যেগুলো আপনার অনেক ভারী কাজের গুলা। হ্যাঁ, পুরোটাই এরকম কাজ করা থাকবে, পুরো শাড়ি এরকম কাজ করা থাকবে। ওয়াও, লুক এক্সেলেন্ট, এক্সেলেন্ট, অনেক জোস। আপনার দেখেন পুরো কুচিতে ফুল কাজ থাকবে, এই যে দেখেন পুরো কুচিতে ফুল কাজ থাকবে, দেখছেন পুরো কুচিতে ফুল কাজ থাকবে, দেখছেন এক্সেলেন্ট, বিউটিফুল। এই কালার, এই লাকনোগুলোর প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখন আমি আমারটাতে চলে যাব। হ্যাঁ, এখন আমি আমারটাতে চলে যাব। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা, এটা হচ্ছে আপনার ব্লাউজটা দেখেন অনেক সুন্দর, দেখেন শাড়িটা, ওয়াও চোস।
এটা দেখাবেন না
আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা লখনৌতে অফার করতেছি। সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ার করে দিন, কমেন্ট করে ফেলেন, একটা একটা করে প্লিজ সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, একটা একটা করে প্লিজ সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
লাস্ট
আমাকে অনেক সঞ্জয় অনেক রিকোয়েস্ট করতেছে যে যেহেতু ফাল্গুন লাস্ট এই লাকনোটা দেখানোর জন্য। আচ্ছা, আমি লাস্ট এটা দেখাই দিতেছি।
কাজটাও সুন্দর।
আসলেই যেহেতু এখন ফাল্গুন, সো আমি লাস্ট এই শাড়িটা আপনাদেরকে দেখাই দিতেছি। সো ফাল্গুনের জন্য এটা একদম this is so perfect. And থাকে না যে আপনার অনেকেই সবাই তো আর কম দামি বা বাজেট ফ্রেন্ডলি শাড়ি তো সবাই পরে না। অনেকে আছে যাদের সামর্থ্য ভালো, যারা এই ধরনের দামি শাড়ি পরে ফাল্গুন সেলিব্রেট করেন। সো আপনি এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। এটার কালারটা এত এক্সেলেন্ট, একদম হালকা ইয়েলো কালার।
এগুলা লাইভ হবে
অ্যান্ড ফাহিম, তুমি আইফোনটা নাও।
তো ওই ওই লাখনৌটি দেখাবেন না?
না, ওই লাখনোগুলো পরে। ভাই আমি তোমার নিয়ে খুব ভয় আছে, আমার কফি টফি ফালাই দিও না।
পারবে না।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার। সবাইকে প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আচ্ছা, এই লাখনোটা আমি দেখাই, আমারটাতে চলে যাচ্ছে, আমার পরা শাড়ির কালারগুলো। এই এই জায়গাটা একটু ক্লিন করো তো, এখানে অনেক ইয়া পড়ছে। আর ইয়েটা সরা, এই যে পলিথিন গুলো সরা। আচ্ছা, এটা this is the last one. আমি লাখনো এখন দেখাচ্ছি, পরে আবার লাখনো দেখাই দিব।
হ্যাঁ, ম্যাডাম তো সবার
আট হাজার পাঁচশো টাকা you will get. আবার যারা লাখনো দেখতে চাইতেছে তারা আবার কিন্তু লাখনোই দেখতে চাইবে। আট হাজার পাঁচশো টাকা you will get twenty percent discount.
Madam ঠিক করবে, বেকম বেকম তো ম্যানেজার ঠিক করবে।
আট হাজার পাঁচশো টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ওকে,
এটা অনুমতি কি আছে? বেকম সবসময় লাগে, এটা আবার ম্যাডাম অনুমতি কি? এটা তো লাগলে যেটা আনা ঠিক করবে না।
খুব মানে ঝাড়ু দিলে শাড়িটার সব নষ্ট হয়ে
ইমন কই?
কেন এই ভ্যাকুয়ামটা না ঠিক করতে বলছিলাম ইমন তোমাকে?
যায়। ম্যাম, ঝাড়ু ঠিক ঝাড়ু দিলে একদম শাড়িতে ডাস্ট লাগে, খুব মানে খারাপ দেখা যায় না, পুরো দোকান অন্ধকার হয়ে যায় ম্যাম ঝাড়ু।
এখনো ঠিক করা হয় নাই,
ওরা তো কবেই বলছে এটা ঠিক করে যায়, ঠিক করে না কেন স্টুপিডটা?
জানি না, উনি কিছু জানে না, মানে অনেক থাকে না।
এখনো বলে পারমিশন নেওয়া হয় নাই ম্যাম।
এটা ভ্যাকুয়াম ঠিক করবে, এটার জন্য আবার পারমিশন কিসের? বোকার মতো কথাবার্তা। এটা শুভকে জিজ্ঞাসা করলে তো শুভ পারমিশন দিয়ে দেয়। আজগুবি কথাবার্তা বলো তোরা। চিরুনিটা দাও তো। আচ্ছা, এবার দেখেন আমার পরা শাড়িটা একটু দেখেন, এটা কিন্তু পুরো শাড়িতে কাজ থাকবে। হ্যাঁ, পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে। This is so beautiful, অনেক সুন্দর একটা শাড়ি। যারা অনেকদিন পরে আমি আসলে এত সুন্দর একটা সবুজ শাড়ি পরছি। সো এইবার আমি ডিরেক্টলি আমার পরা শাড়িটাতে যাব।
এদিকে টান দেন তো।
হ্যাঁ, একদম আমার পরা শাড়ির প্রত্যেকটা কালার সুন্দর, একদম বসন্ত এসে গেছে। হ্যাঁ
মানে একই দাম তাহলে না?
হ্যাঁ হ্যাঁ একদমই বসন্ত এসে গেছে, একদম বসন্ত দরজার মধ্যে এরকম টক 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 মানে টং টং করতেছে, সবার নক করতেছে। হ্যাঁ, সবার দরজার মধ্যে বসন্ত একদম নক করতেছে। হুম হুম
আর একটু পিছনে যান।
তুমি স্টার্ট করো না ভাই।
রেডি, স্টার্ট।
হুম, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে বসন্ত এসে গেছে। আর এমন সুন্দর একটা সবুজ রঙের শাড়ি পরে আসছি। বসন্ত যে শুধু আপনি হলুদ পরবেন এমনটা কিন্তু না, বসন্তে অনেক আমি আপুদেরকে দেখি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গেলে অনেক আপুরা সবুজ শাড়ি পরে, because বসন্তটা হচ্ছে কালারফুল, মানে বসন্ত মানে অনেক ফুলের সমারোহ, অনেক কালারফুল। সো বসন্তে আপনি যে কোনো একটা কালারফুল শাড়ি পরতে পারেন, আপনাকে ইয়েলোই পরতে হবে এরকম কোনো বিষয় না। আর সেই ক্ষেত্রে যদি আপনি একটা দেশীয় শাড়িকে প্রায়োরিটি দেন, যেহেতু বসন্ত উৎসবটা এটা আমাদের একটা সম্পূর্ণ নিজস্ব বাঙালিদের একটা দেশীয় উৎসব, সো সেই উৎসবে আপনি যদি একটা দেশীয় শাড়িকে প্রায়োরিটি দেন তাহলে কি দেশের উপকার হয়, তাঁতিদের উপকার হয়, তাই না? সো এইটা দেখেন, মানে তাঁতিদের উপকারটা কিভাবে হয়? আমরা তো তাঁতিদেরকে দিয়ে শাড়িগুলো বানাই নিয়ে আসি, তাই না? তো আমরা যত বিক্রি করতে পারবো তাঁতিদের তত ভালো কি তাঁতির কাজ পাবে। সো এই যে যেমন ধরেন এই শাড়িটা এত নাইসলি, এগুলো হ্যান্ডলুমের শাড়ি, হাতে বোনা শাড়ি, এত এক্সিলেন্ট। জাস্ট আমার পরা শাড়িটার একটা অসম্ভব সুন্দর একটা কালার, একদম বসন্ত এসে গেছে।
সঞ্জয়
ওয়াও, এটার কালারটা খুবই চোস, একদমই সি গ্রিন কালার। এন্ড এই শাড়িগুলোর সাথে আপনার পুরো শাড়িতে এরকম কাজ থাকবে and you will get blouse piece. এই শাড়িগুলোর সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস আছে, হ্যাঁ। সো এইটার এই কালারটা কে নিতে চান বলেন? গ্রিনটা নিবেন নাকি এইটা নিবেন, কোনটা নিবেন বলেন? আমি এত সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে যে আপনারা হচ্ছে যে কনফিউজড হয়ে যাবেন কোন কালারটা রেখে আপনি কোন কালারটা নেবেন। Look, this is also beautiful, oh my god. এইটাও যদি আমি ব্লাউজটা মেক করে পরি না, সবাই এইটা নিতে চাইবে। এই শাড়িগুলো এরকম, একজন এখানে থাকো, একজন এই শাড়িগুলো টান দাও। এরপর আসেন, এটার মধ্যে একটা ম্যারুন কালার আছে, এত সুন্দর, এত সুন্দর একটা maroon colour. Oh wow, look, just look, এত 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 সুন্দর। আর আমি শাড়িগুলো একটু উল্টা করে দেখাই, যে দেখেন আঁচলটা কি সুন্দর ফিনিশিং দিয়ে করা। এগুলা কিন্তু তাঁতির নিখুঁত হাতের কাজ, হ্যাঁ, তাঁতিদের নিখুঁত হাতের কাজ, যেগুলাকে বলে হ্যান্ডলুম শাড়ি। আর এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, অসম্ভব সফট একটা শাড়ি। এটার ফ্যাব্রিকটা লাইক you know একদম মিহি হাফ সিল্ক যেটাকে বলে, হাফ সিল্কের একদম বেস্ট ভার্সনটা হচ্ছে এটা। এন্ড এটা হচ্ছে একদম ডার্ক ম্যারুন কালার, অনেক সুন্দর, এক্সেলেন্ট লাগতেছে না? This is very pretty, অনেক নাইস একটা কালার। এন্ড এই শাড়িটা হচ্ছে যে আপনার পুরো শাড়িতে কিন্তু এরকম করে দেখেন, আপনার কুচিতেও কিন্তু এরকম করে কাজ আসবে, হ্যাঁ, পুরো শাড়িতে এরকম করে নিখুঁত করে কাজ করে দেওয়া আছে। আমি জাস্ট ভাবি যে তাঁতিরা এত নিখুঁত করে কিভাবে এত সুন্দর শাড়িগুলো বানায়। কি হচ্ছে? এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন, তুমি না করে দিবা পিছনে। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, ওকে।
খেয়াল করেন
এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, আমি ব্ল্যাকটা একবার পরেও ছিলাম, আপনারা হয়তো অনেকে ব্ল্যাকটা দেখেছেন আমার পরা। এন্ড এই ব্ল্যাকটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর, ব্ল্যাক উইথ কপার কালার জারি না, ব্ল্যাক উইথ কপার কালার জারি, খুবই সুন্দর। দেখেন কপার কালারের সাথে এটা colour combination, this is so perfect, you know. Wow my god, মানে ব্ল্যাকের সাথে কপার কালারের কম্বিনেশনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর লাগে, তাই না?
রোজ গোল্ড।
মারাত্মক লেভেলের সুন্দর লাগে, অসম্ভব সুন্দর, বিউটিফুল। দেখেন ব্ল্যাক এন্ড কপারের কম্বিনেশন, এন্ড এটার মধ্যে একটা একটা হলুদ, কাঁচা হলুদ কালার আছে না, ওটা বের করো।
ওনাকে একটু বলো যে ভিডিও নিচ্ছি একটু পরে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, হ্যাঁ, ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা দেখেন, অপূর্ব সুন্দর একটা শাড়ি। ওয়াও, ব্ল্যাক কিন্তু অলওয়েজ বিউটিফুল। ব্ল্যাক লাভার কে কে আছেন বলেন? ওয়াও, যার এইটা লাগে সে just go for this one, this is also beautiful. Black তো দারুণ লাগে মাশাআল্লাহ, অনেক প্রিটি এন্ড গর্জিয়াস। এটার আঁচলটা দেখেন, অনেক সুন্দর। ধরো এইদিকে টান দাও এটা, তোরে বারবার বলতেছো ওই কালারটা দেওয়ার জন্য। হ্যাঁ এই আচ্ছা দে, তুই ওই নিচে একটা টিয়া কালার আছে ওটা বের কর। হলুদটা কি আছে আমাদের স্টকে?
শিলাপু শাড়িগুলো একটু টান দেন।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর মাশাআল্লাহ। ওফো, এই কালারটা, এই কালারটা তো মনে হয় এখন দেখানোর আগে শেষ হয়ে যাবে। এই কালারটা দেখেন, এই কালারটাই তো মানে বেশিরভাগ মানুষ তো এই কালারটা চাইবে ফাল্গুনে পরার জন্য। সো এই কালারটা অনেক সুন্দর। এটাও দেখেন আপনার জরি সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন কালার, জরি সুতা দিয়ে কাজ করা দেখেন। ওয়াও, আপনারা কি বুঝতে পারতেছেন এটার কাজটা? জাস্ট আমার পরা শাড়িটার একদম পারফেক্ট ইয়েলো কালার, একদমই হলুদ বলতে আমরা যেটা বুঝি, এটা একদমই হলুদ বলতে যেটা বুঝি এটা হচ্ছে একদম হলুদ কালার। হ্যাঁ, পুরো শাড়িতেই কিন্তু এরকম কাজ করা থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পুরো শাড়িটাতে এরকম কাজ থাকবে। এন্ড অলসো ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন, ওফো, এটা হচ্ছে একদম হলুদ কালার, বসন্ত পরার জন্য শাড়ি, অনেক সুন্দর।
কোন আপুর কাছে?
ধরো ধরো এটা ধরো। এন্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ওয়াও, একদম light light parrot green colour, এইটাও অনেক সুন্দর। আমি বারবার এই শাড়িটার কথা আপনাদেরকে বলতেছিলাম যে আরেকটা সুন্দর একটা কালার আছে। আর এটার আঁচলের কাজটা দেখেন ডিফারেন্ট, শাড়ির কাজটা একটু ডিফারেন্ট থাকবে, but same material, same fabric, same everything, just কাজের ডিজাইনটা হচ্ছে যে ডিফারেন্ট। হ্যাঁ, অনেক সুন্দর, মানে আপনি এইটাও নিয়ে নিতে পারেন। এটা দেখেই কেমন ভালো লাগতেছে দেখেন, অনেক নাইস একটা colour. Wow, this is beautiful, look, এটা অনেক সুন্দর। এইটা যখন আপনি, ও মাই গড, দেখেন আমি জাস্ট গায়ের মধ্যে শাড়িটা ধরছি, এটা যখন আপনি ব্লাউজটা মেক করে পরবেন, হ্যাঁ ব্লাউজটা মেক করে পরবেন, অসম্ভব ভালো লাগবে।
সঞ্জয়, এরপরে সাদাটা আর মিষ্টিটা দে।
এই আমার তো এই শাড়িটা দেখে পরতে ইচ্ছা করতেছে, এটা এই শাড়িটা অনেক সুন্দর।
এটা সুন্দর ম্যাম অনেক।
আমার তো এটা দেখে মনে হচ্ছে যে এটা আমি কখন পরি, কখন পরি, কখন পরি। এটা অনেক সুন্দর না? ওয়াও, দেখেন এটা, এটা পরলে একদম মানে এক হাজার মানুষের মধ্যে এটা একদম ফুটে থাকবে। অনেক জোস একটা শাড়ি দেখেন, একদম পুরো বসন্ত এসে গেছে না? অনেক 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 জোস একটা শাড়ি, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আসেন আমরা এইটার মধ্যে একটা আছে একদম আহ milky white colour, you can say milky white or you can say off white, খুবই সুন্দর। এইটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, সো এটা সবাইকে অনেক স্ট্যান্ডার্ড লাগবে। হুম, সবাই এটা ক্যারি করতে পারবেন, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, খুবই এলিগেন্ট একটা লুক আসবে। ওয়াও, এই শাড়িটা কিন্তু এই জুয়েলারিটা দিয়ে জোস লাগবে না?
রোজ গোল্ড, রোজ গোল্ড মিলে গেছে।
হুম, রোজ গোল্ড, রোজ গোল্ড দেখেন, এটার যে জরি সুতাটা, সেই জরি সুতার কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ, সো রোজ গোল্ডের সাথে রোজ গোল্ডের কম্বিনেশনটা খুব মিলে গেছে। এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক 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 সুন্দর। এটা হচ্ছে জোস একটা কালার। বসো পাঁচটা মিনিট বসো শাড়ি। এন্ড এই শাড়িগুলো I think আপনাদের সবার পছন্দ হইতেছে, দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন। এন্ড এগুলা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সো এই গেল আপনার শাড়িটা। এরপরে আসেন
মিষ্টি কালারটা আরো সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই দাঁড়ান
এটা একটা ডুয়েল টোনের কালার আসছে, মানে এটা হচ্ছে কমলা আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোনের একটা কালার আসছে। এই যে দেখেন, তুই আবার এটা গিট্টু দিচ্ছিস কেন?
এটা আমি দিইনি তো ম্যাডাম,
কে গিট্টু দিচ্ছে এটা?
জানি না ম্যাডাম এটা।
আচ্ছা দেখো কেমনটা লাগে।
এটা নিশ্চয়ই তাঁতি বাড়ি সঞ্জয়ের মতো একটা কেউ আছে।
আচ্ছা দেখো এই মাথার এই এই পাশের টার্সেল
ম্যাম সারফরাজ তো খালি এক আপুর কাছে যেতে চায়, ওই যে ওই পাশে ম্যাম, ও একটা আপুরে পছন্দ করছে, ওই যে ম্যাম ওই লাবিশের পাশে ম্যাডাম, বিয়ে করবে না কি বলে।
কোন আপু, কোন পাশে ধরবে না।
হ্যাঁ
অনেক সুন্দর দেখ। তারপরে তোমার লজ্জা পাচ্ছে সঞ্জয় বলে আরেকটা চর খাবি।
বলে দিছি আমি, তো আমি বলবো না কেন?
এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আম্মু হাসতো,
ওয়াও, জোস একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর।
আমারও টাইনা নিতেছে। আমি ভাবছি টয় শপে, বলে আপুর কাছে।
সারপ্রাইজ যেখানে যায় ওখানে সুন্দর সুন্দর মেয়েদেরকে চয়েস করে আসে। এটা হচ্ছে অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ ওয়াও।
পরে যাব।
এটা ডুয়েল টোনের কালার আসছে, অরেঞ্জ আর ম্যাজেন্টার ডুয়েল টোনের একটা কালার আসছে।
সারপ্রাইজ তো ম্যাডাম আরো শুকাইছে।
শাড়িটা দেখতে যেমন সুন্দর, আর আমি তো পরেই আছি, মানে পরতে অনেক বেশি কমফোর্টেবল। হুম, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, দেখেন ওয়াও, এই কালারটা সুন্দর। মানে আপনি না এটার একটা কালারও ফেলতে পারবেন না যে কোনটা রেখে কোনটা নিবেন, এত সুন্দর সুন্দর কালার। এন্ড এটার লাস্ট একটা কালার দেখাবো আপু, আর এটার প্রাইসটা অনেক কম, অফার প্রাইসে যাচ্ছে এই শাড়িটা বেসিক্যালি। এটার লাস্ট একটা কালার হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে কি কালার বলেন তো, একদম সুরমা কালার। আমরা বলি না যে একদম সুরমা, আগে আগের দিনের আমাদের দাদি নানিরা চোখের মধ্যে সুরমা লাগাইতো না, এই সুরমা কালার, এটা একদম পুরো সুরমা রঙের একটা শাড়ি, এটা খুবই সুন্দর, এটা অনেক জোস লুক, অনেক সুন্দর।
গ্রিনটা দেখ, ওইটা না।
এইটা যদি কারো লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন, হ্যাঁ অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ সো এইটা হচ্ছে আপনার অ্যাশ বা অ্যাশ বা সুরমা টাইপের একটা কালার। ওয়াও, এটাও কপার কালার সুতা দিয়ে কাজ করা আছে। হুম, ব্লাউজ পিসটা সহ, ব্লাউজ পিসটা সহ অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ। এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? সঞ্জয় তুই গ্রিনটা না দিয়ে কই গেলি? এই যে দেখেন, এইটা যদি কারো লাগে পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে, একদম হ্যান্ডলুমের একটা এক্সিলেন্ট একটা শাড়ি। এন্ড আমি পরে আছি একদম গ্রিন কালারটা, আমি শর্ট স্লিভস দিয়ে আমার ব্লাউজটা মেক করাইছি, আপনি আপনার মতো করে আপনি যেভাবে ব্লাউজ মেক করতে চান সেভাবে মেক করে নিতে পারেন। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এই যে দেখেন আমার পরাটার আঁচলটা হচ্ছে এইটা হবে, হ্যাঁ আঁচলটা হচ্ছে এইটা হবে, শাড়িটা হচ্ছে অনেক জোস। হ্যাঁ আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, তারপর সবাই ফোন দেয়, বাট আম সরি, আমার আসলে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না এখন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস না, ভেরি প্রিটি লুক। আমি তো পরেই আছি, এটা নিয়ে আমি আর কি বলবো। ব্লাউজ পিস রানি আছে, একদম সেম টু সেম আমার মতো ব্লাউজ পাবেন। আমি শাড়িটা আবার একটু দূর থেকে দেখাই, একটা কুচি, আমি কিন্তু কুচিতে কোনো সেফটি পিন ইউজ করি না। দেখেন ব্লাউজ পিস কাটার পরে আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কুচি হচ্ছে। ধরেন কেউ যদি হেলদি হয় তার হয়তো পাঁচটা কুচি হবে, বাট অনেক সুন্দর শাড়িগুলো, অনেক কাপড় দেওয়া, হ্যাঁ অনেক জোস। অ্যান্ড এই শাড়িটা আপনি এইভাবে পরেন, যেভাবে পরেন, বা যারা খবর পাটিকা ওরকম ভাঁজ করে পরে, হ্যাঁ খবর পাটিকাদের মতো ওরকম করেও পরতে পারেন, এভাবেও পরতে পারেন, যেইভাবে আপনার ভালো লাগে আর কি, হ্যাঁ যেভাবে আপনার ভালো লাগে। শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি আরেকটা স্টাইলের শাড়ি পরতে খুব পছন্দ করি, সেটা হচ্ছে যে এভাবে মন টন ভালো থাকলে তখন আমি এইভাবে পোজ মাইরা শাড়ি পরি, তাই না? এই যে আমি এইভাবে শাড়ি পরতে খুব পছন্দ করি, লাইক এভাবে। হ্যাঁ,
প্রাইস
এটা প্রাইস কত বলো তো? অনেক কম প্রাইস, অনেক অনেক কম প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আঠারো পঞ্চাশ।
শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনার ফাল্গুন এত সুন্দর হবে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। So please don't miss. Shahanaz Akter, তোমার ধৈর্য দেখে অবাক হলাম, সত্যি তুমি একজন সাহসী নারী, স্যালুট তোমাকে, তুমি অসাধারণ ধৈর্যশীল মেয়ে, দোয়া রইলো, এগিয়ে যাও। Thank you আপু, দোয়া করবেন। Thank you so much, thank you.
ভাইয়া তো আমার গিফটটা দিল। আচ্ছা তোমার
Okay, so thank you so much সবাই। আমার পরে শাড়িটা ভালো লাগতেছে কার কার বলেন? সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিচ্ছেন, thank you so much.
কোন আপুর কাছে যাবেন?
এই শাড়িটা মিরপুরে পাওয়া যাওয়ার কথা, এটা মিরপুরে পাওয়া, এটা মিরপুরে আমরা পাঠাইছিলাম, বাট আসলে হয় কি, এই এটা ফেলে দাও তো, যেটা হয় কি যে আপনি শোরুমে যখন আমরা একটা কোনো শাড়ি পাঠাই, শোরুমের শাড়িটার আসলে গ্যারান্টি দেওয়া যায় না, because শোরুমে তো সারাক্ষণ কাস্টমার আসতে থাকে। সো কখন কোন শোরুম থেকে কোনটা শেষ হয়ে যায়, কোনটা থাকে, কোনটা শেষ হয়ে যায়, ওটা আসলে কোনো সিউরিটি দেওয়া যায় না। বাট ডেফিনেটলি আপনার পাওয়ার কথা এটা, বাট মানে I'm not sure, because শোরুমে সব শাড়ি পাঠানো হয়, ওটা থাক অনেক সময় থাকে, অনেক সময় সেল হয়ে যায়। আচ্ছা একদিন একটা কাজ করব, তোমাদের কাছে অনেক লাল শাড়ি আছে না, একদিন শুধু ভ্যালেন্টাইনের উপর ইয়া করে শুধু লাল শাড়ি দেখাবো। হ্যাঁ,
ম্যাডাম ফাইন মেরে নিয়ে গেছে সারপ্রাইজ আপুর দেখতে।
এটা কোন দোকানের?
এটা হচ্ছে ম্যাডাম এই যে লাভেশের সাথে যে একটা ওয়েস্টার্ন কালেকশন আছে না, ওইটাতে।
হ্যাঁ রোজরিতে।
হ্যাঁ হ্যাঁ ওইটাতে।
আচ্ছা দেখো তো কারবারটা, সারফাজ নাকি কোন মেয়ের প্রেমে পড়ছে? হুদাই, ও ছোট মানুষ তো বুঝে না, মানে ওকে যে আদর করে, আর ও হচ্ছে একটু সুন্দর মানুষদেরকে পছন্দ করে সারফাজ, মানে ওকে যে আদর করে ও তার পিছনেই ঘুরে, মানে সবাই এটা নিয়ে মজা করে, এই জন্য ও মানে ও তো বুঝে না, ও খুবই ছোট বাচ্চা।
মানে ও ও হয় কি, বাচ্চারা হচ্ছে কি যার কাছে আদর পায় তার কাছে যায়। যেমন দিশা সারফরাজকে অনেক আদর করে, এই জন্য ও দিশা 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 করে। মানে আবার ধরেন এখানেও আসলে ও কোথাও নিয়ে গেলে যে আদর করে তার পিছন পিছন ঘুরে। যেমন আবার আমার বেস্ট ফ্রেন্ড মিলিয়াপু, মিলিয়াপুকে সারফরাজ আবার মিলিয়াপুই বলে, মিলিয়াপুকে আন্টি বলে না, মিলিয়াপুকে মিলিয়াপু বলে। আবার আমার বেস্ট ফ্রেন্ড পর্ষিয়া, পর্ষিয়াকে ও পর্ষিয়াকে আন্টি বলে, কিন্তু পর্ষিয়াকে পাইলেও পর্ষিয়ার পিছন ছাড়ে না, পর্ষিয়ার পিছন ঘুরতে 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 থাকে। তো বাচ্চারা লাইক যেখানে বেশি আদর পায় সেখানেই যায় আর কি। আবার পরে শাড়িটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখছো সব খুঁজে পাই।
হুম, তুমি একটা সেল দিছো?
ম্যাম এগুলা কি দেখাবেন এই শাড়িগুলো?
হুম, আচ্ছা আমি কি আরো শাড়ি দেখাবো নাকি এখানে শেষ করে দিব, কোনটা বলেন? আমার পরে শাড়িটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখায় দেন।
আপনারা কি আরো শাড়ি দেখতে চান? আপনারা কিন্তু ফাল্গুনে এই শাড়িটাও পরতে পারেন। এই যে এই শাড়িটা, এটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা শাড়ি, এই অরেঞ্জ কালারের এই শাড়িটা, এটাও কিন্তু আপনি পরতে পারেন ফাল্গুনে। This is so beautiful. এটা অনেক সুন্দর হাফ সিল্কের মধ্যে আপনি এই শাড়িটা পরতে পারেন ফাল্গুনে, অরেঞ্জ অনেক সুন্দর। এটা হচ্ছে একদম মানে অরেঞ্জ কালারের মধ্যে একদম লাইক অনেক জোস একটা শাড়ি দেখেন,
হ্যাঁ কোথায় যাবো?
ওর গাড়ি কিনতে যাবে, দোকান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
দোকান বানাতে
অনেক সুন্দর দেখছেন। এই শাড়িটা আপনি পরতে পারেন ফাল্গুনে।
এই যে তুমি এগুলো কিনলে সানবি তোমার সিক্রেট কথা
এটা আপনি একটা রেড কালার
এইটার প্রাইস
বলে দিবে।
ব্লাউজ দিয়ে পরলে এত জোস লাগবে, ট্রাস্ট মি।
কত? এই মিতু, এটার প্রাইস কত?
আপনি এটাও পরতে পারেন, হ্যাঁ
কোথায়
এক মিনিট,
এটাও কিন্তু আপনি ফাল্গুনে পরতে পারেন, অনেক জোস লাগবে শাড়িটা।
কি গাড়ি কিনতে কি বলছে?
হ্যাঁ
আমি ফাইন ব্যাগ কিনে দিব।
আরে বন্ধ, দেখাই
আঠারোশো পঞ্চাশ।
আর এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা।
আসলাম না তোমাকে।
এই শাড়িগুলো প্রথম যখন আসতো তখন কিন্তু এগুলো সাতাইশশো করেছিল, তাই না? পরে এগুলাকে বাইশশো পঞ্চাশ করে দেওয়া হয়েছে।
ম্যাম এটার আরেকটা কালার আছে।
এখন এগুলা মানে ওই কালারটা কি আমাদের গোডাউনে আছে কিনা আগে জানতে হবে, ফাইভ মিনিট জিজ্ঞাসা করো।
ও আচ্ছা ভাইয়া, এই কালারটা কি গোডাউনে আছে কিনা একটু ফাইন্ড।
জি
না মনে হয়।
না, তাহলে কালারটা আনতাম না।
অনেক সুন্দর দেখেন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এত সফট, এত সফট, এটা আপনি ফাল্গুনের চোখ বন্ধ করে পরতে পারেন আপু। এত নাইস একটা শাড়ি, this is beautiful and ফাল্গুনের জন্য অনেক পারফেক্ট একটা শাড়ি আপু।
আমি নিজে দিচ্ছি।
আপনি চোখ বন্ধ করে এটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি।
সারফরাজ এখন বন্ধ হয়ে গেছে, তোমারে দেখাইলাম না,
হ্যাঁ সারফরাজ, কি হয়েছে মা তোমার?
বন্ধ হয়ে গেছে এখন।
তুমি আমাকে আগে বলবো না, গাড়ি তো অফ হয়ে
তুমি প্রতিদিন আসে যদি গাড়ি কেনো তাহলে কেমনে হবে? এত টাকা আমরা কোথায় পাবো?
সানভি তোমার সিক্রেট কথা বলে দিবে, পরে মানুষ হাসবে।
আর এইটা আপনারা নিতে পারেন ভ্যালেন্টাইনের জন্য, ভ্যালেন্টাইনে পরার জন্য অনেক জোস লাগবে, ট্রাস্ট মি। ভ্যালেন্টাইন ডেতে এটা পরেন, অনেক অনেক জোস লাগবে, অনেক জোস লাগবে।
তুমি এখানে বসো তো, যাবো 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 যাবো। যে দেখি
অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক নাইস একটা শাড়ি।
আচ্ছা শোনো শোনো শোনো, আমি বলি শোনো।
ভূত আছে সঞ্জয়।
এবার ভ্যালেন্টাইনে কি শবে বরাত পড়বে না? ভালো হইছে,
জি ম্যাম, চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত, তেরো
আমার জামাই না, এই জন্য আমি চাই না কেউ, এই জন্য আমি ভ্যালেন্টাইনে শবে বরাত পড়বে জন্য আমি অনেক খুশি। ওয়াও, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। জাস্ট কিডিং, জাস্ট কিডিং।
ভাই কিছু খাবেন?
মানে ভ্যালেন্টাইন যারা মানে দিনের বেলা পড়তে পারেন এরকম সুন্দর একটা শাড়ি, বা রাতের বেলা ডিনারে গেলেন পরে, this is so
না।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, wait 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 wait,
perfect for Valentine. একদম রেড কালার একটা শাড়ি, এন্ড এইটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান লাকনো, একদম red colour, you will get twenty percent discount. And এই শাড়িটা দেখেন, ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে, for perfect for Valentine. And the price is only আট হাজার পাঁচশো টাকা, বাট আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসে
এই তালা খোলা আছে?
হ্যাঁ ভাই যাচ্ছি।
এই ছয় হাজার কত টাকা যেন আসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা আসে after twenty percent discount. Okay
Coffee toffee নিয়ে আসো ভাই, এরকম দেখো কি খাবো, দেখো শুধু কফি কফি খাও।
এই যে এগুলো সব ভাই ওনারা বসে।
ওকে, এন্ড আজকের মতো আমি এই লাইভ থেকে বিদায় নিই, এরপরে নেক্সট লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। কল্পনা খান, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ সুন্দর শাড়িগুলো, thank you. আমার পেজের দাম জানতে চাইলে দাম জানায় না। আচ্ছা আমি দেখতেছি এটা। মেহরুন্নেসা লিখেছেন অনেক ভালো মানুষ আপনি, অনেক ভালো, অনেক ভালো লাগে মাশাআল্লাহ, thank you so much আপু।
এই আমার পার্সোনাল আইডিতে ভুলেও কিছু নিও
অবশ্যই হবে।
মান্থলি কত টাকা দিতে হবে?
খাবার খাও, ওইটা সানবি আপুর খাবার।
নশো ষাট টাকা ফেসবুকে।
নয়শো ষাট।
ডুয়াল কারেন্সি কার্ড আছে?
কিছুই নাই, পাসপোর্ট আছে।
পাসপোর্ট আছে? তাহলে শুধু ইউসিবি ব্যাংকে যাবেন কার্ডটা নিয়ে, বলবেন যে আমার ডুয়াল কারেন্সি কার্ড লাগবে দিয়ে দিবে।
মাসে মাসে নয়শো ষাট টাকা কাটবে।
হ্যাঁ, আপনার কার্ড করে দিবে, কার্ডের ষাট টাকা নেবেন, আপনার করে দিবে। করে ফেলাম দুই তিন হাজার কার্ড লাগে ভাই।
আসলে আমি করি না, আমি অনেক আগে ছিল ইসলামী ব্যাংকের কার্ড আড়াই বছর ব্যাংকিং আড়াই কার্ড কার্ড কি আছে।
যে কোনো অসুবিধা জাস্ট let me no.
Sanjay চলে গেছে।
আপনার হেয়ার কাটটা সুন্দর হয়েছে, অচিন পাখি, thank you so much আপু। ওভারকোট আছে, মুসফিরাত খান আপু ওভারকোট আছে, আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন overcoat, thank you so much. Oishi আপু লিখেছেন অনেক অনেক সুন্দর লাগছে প্রিয় আপু, thank you so much, thank you. Tithi Saha লিখেছেন অন্ধকার কেটে আলো আসুক, thank you so much, thank you.
আমার পরা শাড়িটা অবশ্যই হবে আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমার পরা শাড়িটা অবশ্যই হবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ফাতেমা বিথি আপু, আমি এখনই দেখতেছি আপনার কমপ্লেনটা। তুমি খুব শক্তিশালী নারী বলতে গেলে অচেনা পাখি, অচিন পাখি। Thank you so much. দোয়া করবেন আমার জন্য। আসলে আপনাদের এই যে ভালো ভালো কমেন্ট, এগুলো আমাকে শক্তি দেয়। অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা। Thank you, Allah Hafiz.